গুলু।
ঘুষখোর।
সোনা মিয়া।
পূর্বপুরুষ থেকে ডাকাতি করে।
লালু।
মালখোর।
পটকা।
জুয়ারু।
গুয়ে।
সিটার।
লাবলু।
বাটপার।
আর আপনি?
সুদখোর। এ সোরা, তুই অগরের সাথে কুরবানি দিচ্ছু দে, তার মধ্যে আমার নাম কলু কে? আমি কই ঘুষখোর সিটার বাটপারের সাথে কুরবানি দেবো?
ভাই, আমি কৃষক অগরের সাথে কুরবানি দেবো? আমি তো কুরবানি দিচ্ছি মসজিদের মুয়াজ্জিম হুজুর তা করে সাথে, অগর সাথে কুরবানি দেবেন তো আপনি।
মানে কি খবর চাচ্ছু? অগরের সাথে আমি কৃষক কুরবানি দেবো?
ভাই, ওরাও তো আপনার সাথে কুরবানি দেবার চাচ্ছিল না, কারণ আপনি তো
খালি মুখ ফুটে ক, তারপর দেখ তোর কি করি। তোকে আমি কছি কয়েকজন ভালো মানুষ দেখ, যা অগরের সাথে আমি কুরবানি দেবো।
মেলা ভালো মানুষ কছি, কেউ আপনার সাথে কুরবানি দেবার চায় না।
তাহলে আর কি আর করা যাবি, ওরি করে সাথেই দেবো, কি আর হবি। তা ভাগ কত করে ফালাছে রে?
50,000 টাকা করে ভাগে ফালাছে।
50,000 টাকা করে হলে 3.5 লাখ টাকা হবি 7 ভাগে। এ বাছুর গরু হবি। শোন, 1.5 লাখ টাকা করে ভাগে ফালবার ক, 10.5 লাখ টাকা হবি তো। 10 লাখের মধ্যে বড় একটা গরু কিনবো, এলাকার মধ্যে যান সবার সেরা হয়। আর একটা কাম করিস, লাভের টাকার থেকে যান কুরবানি গরু কেনার টাকা দিস না, যতই হোক আল্লাহর হস্তে কুরবানি কর্ম।
ভাই, তাহলে কোন টাকা থেকে দেবো?
ওই মানসক জেলে টাকা আমি লাভের উপরে দেই সেই টাকা থেকে দিস।
ওই টাকাও তো আপনার লাভের টাকাই।
ও, ওটাও লাভের টাকা, তাহলে আর কি করা যাবি, ওই লাভের টাকা থেকে দিস। বাপের জমি বেচে তো আর কুরবানি দেওয়া যাবি না।
এ কি কাম করিস রে, তাড়াতাড়ি কাম কর, দরকার হলে আরো 4-5 জনক লে।
ঠিক আছে ভাই।
এত টাকা পয়সায় কি হলো, নিজের নামে একটা বাড়িও করে পাচ্ছি না। একটা বাড়ি করলাম তাও আবার বইয়ের নামে। এটাই হলো ঘুষ খাওয়ার জ্বালা, কদিন বেন আমার পিছনে দুদক লাগে।
গুলু ভাই, ব্লু শার্ট পরে আপনি খুব মানাই।
এ সোরা, কিসব কাচু সেটা ক।
ওই সুদখোর সুমন ভাই, ও থুকগু খালি সুমন ভাই কুরবানির ভাগ 1.5 লাখ টাকা করে ফালাবের কছে।
ওর এত টাকা পয়সা, ওকে একলাই কুরবানি দিবার কজা।
একলাই তো কুরবানি দেবার পাবি না ভাই, একলা যদি কুরবানি দেয় তাহলে তো সুদের টাকা মানুষের কাছে প্রকাশ হয়ে যাবে। আপনারও তো মেলা টাকা, আপনি একলাই কুরবানি দিচ্ছেন না কৃষক?
আরে আমারও তো সমস্যা আছে, আমি যদি একলা একটা কুরবানি দেই তাহলে আমার পিছনে দুদক পড়ে যাবি।
আপনার যখন এতই সমস্যা তাহলে ঘুষ খান কৃষক?
তোকে কর লাগবি, তুই এতে যা, ফাজিল চ্যাংরা।
নিহাত, যত বড় একটা গরু কিনছি ওর টুনটুনি দেই মনে কর বড় সড়ো একটা ঢোল বানান যাবি।
হ ভাই, ওই টুনটুনি দিয়ে আমি আমার বেটাকে এত বড় একটা ঢোল বানা দেবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার মুয়াজ্জিম সাহেব, আমার কাছে কি মনে করে?
না মানে শুনলাম আপনারা বলে বড় সড়ো একটা গরু কুরবানি দিচ্ছেন।
হ দিচ্ছি তো, তা কি আছে?
তেমন কিছু হয়নি, আমরা সবাই মিলে সিদ্ধান্ত লিছি আপনাদের কুরবানির গরুর গোস্ত আমাদের সামত নমো না।
কুরবানির গোস্ত সামত নেবেন না মানে? নেবেন না কৃষক?
লিমু না, কারণ আপনারা যে সাতজনে কুরবানি দিচ্ছেন সবাই চিটার, বাটপার, সুদখোর আর ঘুষখোর।
এত বড় কথা, সুদ কি আমি খালি একলাই খাই? হ্যাঁ, আমি যে কামটা করি সেটা কয় জনসেবা। পরশু দিন যে সাদিকের বউ অসুস্থ হয়েছিল, টাকার জন্য আপনার কাছে গেছিল, আপনি দিবার পাচ্ছেন টাকা?
না, আমি দিবার পাইনি, কারণ আমার কাছে টাকা আসলো না।
এই সুমন দিছে, আসার সাথে সাথে দিছে।
আপনি তো দিয়েছেন সুদের উপরে।
জনসেবার মধ্যে বারবার আপনি কৃষক সুযোগটা নিচ্ছেন। হ্যাঁ, আমি যদি এই সামত কুরবানি না দেবার পাই তাহলে আপনারাও ক্যাঙ্গার কুরবানি দেন সেটাও আমি দেখবো।
আপনাদের ক্ষমতা আর টাকা আছে, আপনারা দেখতেই পারেন। খালি একটা কথা মনে থুয়েন, আপনি যে সুদের টাকার বড়াই করিচ্ছেন সেই সুদ খাওয়া আর মায়ের সাথে জিনা করা একই কথা।